স্থায়ী শাহরিয়ার স্টিল মিলস লিমিটেড।
এবার বিস্তারিত। জনগণ ভোট দিলে আওয়ামী লীগ তৃতীয় মেয়াদে সরকারে আসবে, নয়তো আসবে না, বলেছেন প্রধানমন্ত্রী। তবে উন্নয়নের ধারা অব্যাহত রাখার আহ্বান জানান তিনি।
কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের ষষ্ঠ জাতীয় কনভেনশন উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আরও বলেন, ডেল্টা প্ল্যান একুশশো বাস্তবায়নে জোর দেওয়া হবে কৃষি ও পানির ওপর।
রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের ষষ্ঠ জাতীয় কনভেনশনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, যেখানে বিএনপির লক্ষ্য ছিল ভিক্ষা করে দেশ চালানো, সেখানে দেশ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। জনগণ ভোট দিলে আবারও সরকার গঠন করে দেশকে এগিয়ে নেয়ার কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা একটানা দুই টার্ম থাকলাম, তৃতীয় টার্মে জনগণ ভোট দিলে আসবো, আর না দিলে আমরা বলতে পারি না, হয়তো আসবো না। কিন্তু আমরা চাই যে যে অগ্রযাত্রাটা আমরা শুরু করেছি সেটা যেন থেমে না থাকে। আওয়ামী লীগের নীতি যে আমরা সম্পূর্ণ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ অর্জন করব, কারোর কাছে হাত পাতব না। আর বিএনপির নীতি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হওয়া যাবে না, বিদেশ থেকে ভিক্ষা আনতে হবে। তো আর যেন ভবিষ্যতে বাংলাদেশকে কারো কাছে ভিক্ষার হাত বাড়াতে না হয় সেদিকে বিশেষভাবে কৃষিবিদরা লক্ষ্য রাখবেন।
কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণে আরও বেশি উদ্যোগী হতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
কৃষি পণ্য প্রক্রিয়াজাত করা এর দিকে আমাদের বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি, এবং আমরা সেভাবে উৎসাহিত করছি যে আমাদের বিনিয়োগটা যেন এই খাতে হয়, যে আমরা খাদ্য উৎপাদন বাড়াবো, প্রক্রিয়াজাত করব, নিজের দেশের চাহিদা মেটাবো, অতিরিক্তটা আমরা বিদেশে রপ্তানি করে অর্থ উপার্জন করব।
দেশের আপৎকালীন সময়ের চাহিদা মেটাতে বিশ থেকে বাইশ লাখ মেট্রিক টন খাদ্য মজুদ রাখার পরিকল্পনার কথাও জানান প্রধানমন্ত্রী।
যে কারণে আপনারা দেখছেন মাত্র সাড়ে তিন বছর তিনি।
সানজিদ আহমেদ, বাংলা ভিশন, ঢাকা।
নিরাপদে ফিরুক আপনার কাছের মানুষ। অশোক লেল্যান্ড।